হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আধুনিক বিশ্বের আকাশপথের শীর্ষ স্থানে রয়েছে ফাইটার জেটগুলো। এই ফাইটার জেটগুলো যে কোনো দেশের জন্য একটি আতঙ্কের নাম। এর কারণ হচ্ছে এই ফাইটার জেট চোখের পলকে টার্গেট করা দেশের উপর অ্যাটাক দিয়ে আবারও নিমিষের মধ্যেই নিরাপদ অবস্থানে চলে আসতে পারে। তাছাড়াও শত্রুপক্ষের জেটগুলোর উপর আক্রমণ করতেও এই ফাইটার জেটগুলো ব্যবহার করা হয়ে থাকে। কোনো দেশের কাছে যদি এই ফাইটার জেট ঠেকানোর প্রযুক্তি না থাকে, তাহলে সেই দেশকে এই ফাইটার জেট দিয়ে অ্যাটাক দিলে নিরুপায় হয়ে চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কোনো উপায় থাকে না। এই ফাইটার জেটগুলো দ্রুতগতির এবং তিনশো ষাট ডিগ্রি বাঁক নেওয়ার ক্ষমতা থাকার কারণে এগুলো ভূপাতিত করা একটা বড় চ্যালেঞ্জের বিষয়। আর আজকে আমরা দেখতে চলেছি বিশ্বের সবচেয়ে শক্তিশালী কিছু ফাইটার জেট, যেগুলোর ক্ষমতা দেখলে রীতিমতো আপনি অবাক হয়ে যাবেন। এফ টোয়েন্টি টু র্যাপ্টর, এই ফাইটার জেটটিকে এই যাবৎকাল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ফাইটার জেট বলে ধারণা করা হয়। এই এফ টোয়েন্টি টু র্যাপ্টর হচ্ছে সিঙ্গেল সিট টুইন ইঞ্জিন সর্ব আবহাওয়ায় কার্যকরী একটি ফাইটার জেট। এই ট্যাকটিক্যাল ফাইটার জেট প্রতিপক্ষ বিমান বাহিনীর উপর কৌশলগত আধিপত্য প্রতিষ্ঠা করে শত্রুর আকাশ সীমানার নিয়ন্ত্রণ এবং দখল করার জন্যই মূলত ডিজাইন করা হয়েছে। তাছাড়া যে কোনো পরিস্থিতিতে নিজেকে রক্ষা করতে এই ফাইটার জেট দ্রুত গতিপথ পরিবর্তন করতে পারে। এই ফাইটার জেট ঘন্টায় দুই হাজার চারশো চোদ্দ কিলোমিটার বেগে উড়তে পারে, যার ফলে এই জেটকে ভূপাতিত করা একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। এই জেটটিকে বলা হয় এয়ার সুপেরিয়রিটি ফাইটার, বা বলতে পারেন আকাশের শ্রেষ্ঠ যোদ্ধা। এই শ্রেষ্ঠত্বের কারণ হচ্ছে এই যুদ্ধবিমানটি খুবই হালকা চটপটে, যা যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় খুবই পটু। এই অসাধারণ ফাইটার জেটটি ম্যানুফ্যাকচার করে আসছে লকহিড মার্টিন অ্যারোনটিক্স। এই ফাইটার জেটটি প্রথম আকাশে উড়ানো হয়েছিল সাত সেপ্টেম্বর উনিশশো সাতানব্বই সালে। কিন্তু একটা অবাক করা তথ্য হচ্ছে এই যুদ্ধবিমানটি পৃথিবীর অন্য কোনো দেশের কাছে নেই, আমেরিকান এয়ারফোর্স বাদে। কারণ হচ্ছে আমেরিকান সরকার এই ফাইটার জেটটি এক্সপোর্ট করা সম্পূর্ণ নিষিদ্ধ করে রেখেছে। আমেরিকা হয়তো চায় না যে এই শক্তিশালী জেটটি অন্য কোনো দেশের কাছে থাকুক, তাই এটি এক্সপোর্ট করা সম্পূর্ণ নিষিদ্ধ। সুখোই সু ফিফটি সেভেন, এটি রাশিয়ার এয়ারফোর্সের একটি শক্তিশালী ফাইটার জেট। ফাইটার জেটটিতে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল সিট টুইন ইঞ্জিন। এটি একটি মাল্টিরোল ফাইটার জেট, যেটি আকাশ যুদ্ধের পাশাপাশি স্থল আক্রমণেও খুবই দক্ষ। এর কারণে এই জেটকে রাশিয়ান এয়ারফোর্সের সদস্যরা একে মাল্টিরোল ফাইটার বলে থাকে। আর এই রাশিয়ান ফাইটার জেটটির টপ স্পিড ঘন্টায় দুই হাজার একশো তিরিশ কিলোমিটার, যার ফলে এই ফাইটার জেট শত্রু দেশের সীমানায় ঢুকে পড়লেও একে ভূপাতিত করা খুবই কঠিন। এই ফাইটার জেটটি ম্যানুফ্যাকচার করে আসছে আমুর এয়ারক্রাফট প্লান্ট। এই ফাইটার জেটটি প্রথম আকাশে উড়ানো হয়েছিল উনত্রিশ জানুয়ারি দু হাজার দশ সালে। জেটটির মোট তিনটি ভেরিয়েন্ট রয়েছে। যদিও এই ফাইটার জেটগুলোর সঠিক দাম তেমন একটা জানা যায় না, তবে এই রাশিয়ান ফাইটার জেটটির দাম অ্যারাউন্ড একশো মিলিয়ন ডলার। রাশিয়ার তৈরি এই অসাধারণ ফাইটার জেটটি রাশিয়া ছাড়া খুব কম দেশের কাছেই রয়েছে।
The previous generation missiles, along with the aircraft Itself, its missiles are covered with a special coating.
MiG twenty five এটি পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির ফাইটার Jet, যার ন্যাশনাল অরিজিন সোভিয়েত ইউনিয়ন।
We've just moved the Tornado to come back.
তবে এই MiG twenty five Soviet air force, Indian air force, Algerian air force, Syrian air force, American air force, Bulgarian air force, Iraq air force, Libyan air force, Ukrainian air force সহ বিশ্বের আরও বেশ কয়েকটি দেশের কাছে এই মিগ টোয়েন্টি ফাইভ রয়েছে। এর টপ স্পিড ঘন্টায় তিন হাজার চারশো চুরানব্বই কিলোমিটার, যার ধারের কাছেও নেই অন্য সব ফাইটার জেটগুলো। যদিও মিগ টোয়েন্টি ফাইভ একটি পুরাতন মডেলের ফাইটার জেট। এই মিগ টোয়েন্টি ফাইভে থাকে একটি শক্তিশালী রাডার এবং চারটি এয়ার টু এয়ার মিসাইল, যা এই ফাইটার জেটকে আরও শক্তিশালী করেছে। পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির এই ফাইটার জেটটি ম্যানুফ্যাকচার করে আসছে মিকোয়ান অরভিস নামক একটি কোম্পানি। এই মিগ টোয়েন্টি ফাইভ প্রথমবার আকাশে উড়ানো হয়েছিল ছয় মার্চ উনিশশো চৌষট্টি সালে। তার মানে বুঝতেই পারছেন যে সেই সময়ে এরকম একটি ফাইটার জেট যে কোনো রাষ্ট্রের জন্যই স্বপ্ন ছিল। এই মিগ টোয়েন্টি ফাইভ যখন প্রস্তুত হয়েছিল তখন কিন্তু আমেরিকার ঘাম ছুটিয়ে দিয়েছিল, কারণ আমেরিকা এত দ্রুতগতির ফাইটার জেট নিজেরা তখনও তৈরি করতে পারেনি। কিন্তু পরবর্তীতে আমেরিকা সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে বেশ কিছু মিগ টোয়েন্টি ফাইভ কিনে নিয়েছিল। বি টু স্পিরিট এই বোমারু জেটকে দেখলে আপনার মনে হতে পারে যে এটি মুভির অবাস্তব কোনো বোমারু বিমান, কিন্তু এটি বিশ্বের অন্যতম শক্তিশালী বোমারু জেট, যার প্রাইমারি ইউজার আমেরিকা। এটি ম্যানুফ্যাকচার করে থাকে নর্থরপ কর্পোরেশন। এই বোমারু জেটটি প্রথম আকাশে ওড়ানো হয়েছিল সতেরোই জুলাই উনিশশো উননব্বই সালে। অসাধারণ লুকিংয়ের এই বোমারু জেটটির টপ স্পিড ঘন্টায় এক হাজার দশ কিলোমিটার, যদিও এই গতি ফাইটার জেটগুলো থেকে অনেকটাই কম। এর কারণ হচ্ছে ওয়ারহেড ক্যারি করা জেটগুলোর গতি ফাইটার জেটগুলো থেকে অনেক কম হয়ে থাকে। এই বি টু স্পিরিট আমেরিকার ভারী কৌশলগত বোমারু বিমান, যা স্থলে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতে খুবই পটু। এই বি টু স্পিরিট ক্যারি করতে পারে দুইশো তিরিশ কেজি ওজনের M K eighty two J D A M G P S guided bomb এবং এগারোশো KG B eighty three nuclear bomb, যার কারণে এই বি টু স্পিরিট শত্রুপক্ষের সীমানায় ঢুকে পড়লে যে কোনো শক্তিশালী রাষ্ট্রের ঘাম ঝরিয়ে দিতে পারে। একটু একটু করে আপডেট করতে করতে এই বি টু স্পিরিট একটি শক্তিশালী বোমারু বিমানের রূপ নিয়েছে। চেংদু জে টোয়েন্টি নাম শুনে হয়তো আন্দাজ করতে পারছেন যে এটি চায়নার তৈরি করা কোনো ফাইটার জেট। চাইনিজ এই ফাইটার জেটটির টপ স্পিড ঘন্টায় দুই হাজার একশো কিলোমিটার। এটি একটি এয়ার সুপেরিয়রিটি ফাইটার, যা প্রতিপক্ষের বিমান বাহিনীর উপর কৌশলগত আধিপত্য বিস্তার করার জন্য প্রস্তুত রাখা হয়ে থাকে। ওজনে হালকা ছোটখাটো এই ফাইটার জেটগুলো প্রতিপক্ষের উপর হঠাৎ আক্রমণ করে আবারও নিরাপদ স্থানে ফিরে আসতে সক্ষম। এই ফাইটার জেটগুলো ম্যানুফ্যাকচার করে আসছে চেংদু অ্যারোস্পেস কর্পোরেশন নামক একটি কোম্পানি। এই ফাইটার জেটটি প্রথম আকাশে উড়ানো হয়েছিল এগারো জানুয়ারি দুই হাজার এগারো সালে। এই ফাইটার জেটের প্রাথমিক user Chinese air force. Chinese এই ফাইটার জেটটি নির্ভুল নিশানা করতে খুবই পটু।
তাছাড়া এ যাবৎকাল পর্যন্ত চায়নারা যত ফাইটার জেট তৈরি করেছে তার মধ্যে অন্যতম এই J twenty fighter jet. Chinese এই ফাইটার জেট তৈরি করতে প্রতি ইউনিটের জন্য খরচ হয়ে থাকে একশো তেতাল্লিশ মিলিয়ন ডলারেরও বেশি। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। কোন যুদ্ধবিমানটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর এই ধরনেরই জানা অজানা সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।